এই আজকে রাস্তায় দেখছিলাম কয়েকজন মেসেজও করলো, আমার এক চাচার একটা ওয়াজের ভিডিওকে কেটে কিছু কিছু লোক পুরো ওয়াজটা দেয়নি। আজকে ওখান থেকে পটুয়াখালী থেকে আমি আসি, 9 চৈত্র 9 ফাল্গুন, 2 নম্বর চণ্ডীপুর, এখানে মাহফিল করে কোনো বছর ওখানে যায়, ওখানে করে কোনো বছর এখানে আসে। দেখতে দেখতে এক যুগ পার হয়ে গেল। হুজুরটা আপনার গ্রামে 12 বছরে এক যুগ হয়, কথা বলে না? আমার এক যুগ পার হয়ে গেছে আপনাদের গ্রামে, 13 বছর হয়ে গেল, এক বছর বেশি হয়ে গেল, আরো 11 বছর হলে দু যুগ হয়ে যাবে। দেখলে কি হবে, পানির মতন দিন চলে গেল। আসছিলাম, দেখলাম আমাদের জানা পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচান হুজুরের একটা ভিডিও, যদি ভুল হয়ে থাকে ওনার কেন, কারোর যদি ভুল হয় ভুল ভুল কথা বলছেন না, আমার হতে পারে আপনার অন্যায় অন্যায়, কিন্তু ওনার ওয়াজটাকে কাটিং করলো, এগুলো কিন্তু ঠিক না। সোশ্যাল সাইটে ভাইরাল করছে, আমার হিন্দু ভাই বোনেদের কাছে সেখানে ভিডিওটা গিয়েছে, তিনারা বিভিন্ন রকম কমেন্ট করছে, কিন্তু পুরো ভিডিও তো দিচ্ছে না। আমিও দেখিনি, এই এখন দেখলাম একজন দিয়েছে, পুরোটা শুনলাম গাড়িতে, অবাক। চাচাজান তো অমন কিছু বলে না, হুজুর বলেছেন হিজরাতের রাতে নবী পাক সেই গারে সৌরের মধ্যে ছিলেন, গারে সৌর, জাবালে সৌরের উপরে গার মানে গুহা। হিজরাতের রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের পায়ে সাপে দংশন করেছিল, কাঁদছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা শরীফ লাগিয়ে দিলেন, বিষটা পানি হয়ে গেল। চাচা এটা বলে বলছিলেন কাউকে সাপে কাটলে আমার কাছে ফুরফুরা শরীফ নিয়ে যাবে, আমি তো একটু লালা লাগিয়ে দেবো। আমি কোনো সাফাই গাইতে আসিনি, আমার বলার উদ্দেশ্য ওনাকে এলে কাটিং করে এইভাবে দিয়ে গালিটা কেন খাওয়াচ্ছেন ওনাকে, কি লাভ আছে বলেন? আপনাকে ওনাকে ভালো লাগে না? না নাই লাগলো কি, ঠিক না ভুল বলছি? কিন্তু উম্মাতের মধ্যে তো অশান্তি হচ্ছে। আপনি আমার বিরোধী বলে যে আপনাকে আমার গাল দিতে হবে, নাউজুবিল্লাহ, এটা কোনো ঠিক না। বিরোধী আছেন আছেন, আপনি আপনার রাস্তায় আছেন, আমি আমার রাস্তায় আছি, ঠিক না? আপনি আপনার ভালোবাসার লোকেদের ভালো মেসেজ দেন, আমি আমার ভালোবাসার মানুষদের ভালো মেসেজ দিয়ে, উভয়ের দুটো রাস্তাতে ভালো মেসেজ দিয়ে আল্লাহ আল্লাহ রসুল পাগল তৈরি করে আপনার সাথে আমার মনের অমিল হতেই পারে, ঠিক না ভুল বলছি বলেন? যদি সানাউল্লাহ সিদ্দিকের ভুল হয় তো ভুল তো ভুল, আমি তো বলছি না আমার ভুলটাও ঠিক, এই হিমাগতি তো আমার জন্য করাটা উচিত না। চাচা যান বলেছিলেন ফুরফুরায় নিয়ে যাবে, আমি লালা শরীফ লালা লাগিয়ে দেবো, থুতু ভালো হয়ে যাবে। তারপরে বলছে না না, ফুরফুরা নিয়ে যেতে গেলে রাস্তায় লোকটা মরে যাবে।
এলাকার খবর পেলে একজন যে লালা লাগিয়ে দেবে, লাগিয়ে জিজ্ঞাসা করে লাগাবার আগে আপনি পরীক্ষিত মুসলমান তো, আপনি পরীক্ষিত ইমানদার তো? যদি হন আপনি লাগাবেন, যদি পরীক্ষিত ইমানদার হন বিষটা পানি হয়ে যাবে। কিছু বুঝতে পারেন না? সেদিন আর ভিডিও দেখলাম, বাইরের কোন দেশে চ্যালেঞ্জ করেছে উনি আজওয়া খাজুর, কেউ যদি প্রতিদিন 7টা করে আজওয়া খাজুর খায়, ওই দিন তাকে সাপে কাটলো আল্লাহর রহমতে কিছু হবে না, তাকে বিষ পান করালো কিছু হবে না। এডুকেটেড ভাইয়েরা বসে আছেন, শিক্ষিত সমাজ। একটা ভিডিও দেখলাম, আজওয়া খাজুর খেয়ে গায়ের কমদের সঙ্গে চ্যালেঞ্জ করে আল্লাহর নাম নিয়ে বিষ খেয়েছে, বিষও ক্ষতি করতে পারেনি। এত আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে। যদি বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি আবার এটাও বুঝতে চাইছি না আপনার আজওয়া খেজুর খাবেন আর বিষ খাবেন, দেখ কিছু হচ্ছে, এটা কিন্তু পাকাম হবে, এগুলো ঠিক না। আবার কেউ ইসলামকে হেয় করতে চেয়েছিল, তিনি তার জবাব দিয়েছেন, তার ইমানের পাওয়ার ছিল। কথা বুঝতে পারছেন না? চাচা জানের ভিডিওটা দেখে মনে হলো হয়তো চাচা জান কিছু কথা বলেছেন যে যেমন নার্সিং হোম হাসপাতাল নিয়ে যাও না, হয়তো এটা উপস্থাপন করাটা ওনার হয়তো অন্যরকম ভাবে হয়েছে, বাট কথাটা উনি কিন্তু বললেন যে আমার কাছে নিয়ে গেলে আমি থুতু দিলে ভালো হবে। উনি বলছেন আমরা যদি পরীক্ষিত মোমেন মুসলমান হয় আল্লাহ ভালো করে দেবে। সত্যি মোমেন মুসলমান ইজ্জত তো অনেক, আলহামদুলিল্লাহ বলেন। সে চাচা হুজুর কান একটা গ্রামের সাধারণ যদি মোমেন মুসলমান হয় তারও ইজ্জত আল্লাহর দরবারে অনেক। চলে বলো, আর চলে বলা গেল না। এগুলিকে কাটিং করে করে উম্মাতের মধ্যে ঝগড়া, আমার মনে হয় এটা উম্মাতের জন্য উচিত না। শুধু আবার বলছি চাচা জানের জন্য নয়, কারোর জন্য উচিত না। যদি কেউ বিতর্কিত কোনো নোংরা শব্দ বলে ওটা আপনি দেন। বলে হুজুর আপনারা তো অনেকে বিতর্ক কমে, মানে এই ভিডিও নিয়ে আমরা অনেকের পুরো ভিডিও শুনে যদি বিতর্ক থাকে তার বিরোধী করি। যেমন কদিন আগে একজন বলল শবে বারাতের রাতে নামাজ না পড়ে ওই সময়টা যদি দল বেঁধে মসজিদে নামাজ না পড়ে ওই সময় যদি পতিতালয়, তার একটা চলিত ভাষা আমি ওটা বললাম না, পতিতালয়ে গিয়ে ওই সময় দেয়, শবে বারাতের রাতে মসজিদে দল বেঁধে নামাজ পড়া থেকে পতিতালয়ে গেলে নাকি গুনাহ কম হবে বলছে। এটা আপনারা শুনেছেন? ওই ভিডিওটা লম্বা শুনে দেখেছি, ওনার বক্তব্য এটাই ছিল। কিন্তু বুঝতে পারেন? পুরো বক্তব্য শোনেন, যদি বিতর্ক হয় বলবেন, কেন বলবেন না? আল্লাহ আমাদের ঝগড়া অশান্তি থেকে আল্লাহ দূরে রাখেন, বলুন আমিন। আল্লাহ আমাদের উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝি গুলো আল্লাহ মিটিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। এসে বসেছে, কিছু হলো নিয়ে ঘরে, এত ইজ্জত আল্লাহ আমাদের দিয়েছে। কোরআন শরীফ সূরা 3, আল্লাহ চারটে জিনিসের কসম আগে ওয়াউলিল কসম, ওয়াউলিল আতিফা আসে এখানে, ওয়াউলিল কসম, আল্লাহ কসমের জন্য আল্লাহ বাবা করতে ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এই চারটে কসম খেয়েছে, খেয়ে আল্লাহ পাক ভালোবেসে বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আহসান মানে হলো উত্তম, জামিল, উত্তম। আল্লাহ পাক মানুষকে উত্তম রূপে বানিয়েছে। জোরে বলো, জোরে বলা গেল না? যত সৃষ্টি আল্লাহ সবথেকে সুন্দর আল্লাহ মানুষকে করেছেন। এত ইজ্জত আল্লাহ মানুষের দিতে কোরআন শরীফ আল্লাহ পাক সূরা হাশরে জিকির করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করতাম, কোন কোরআন? জালিকাল কিতাব, ইয়ানি হাযাল কিতাব। জালিকাল কিতাবের তাফসীর হলো হাযাল কিতাব। উলামারা আছেন তাফসীর জালালাইন শরীফ বলেন না বিভিন্ন তাফসীর বলেন। জালিকাল কিতাব ইয়ানি হাযাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলো। আল্লাহ পাক এই কিতাবে ভুল দূরের কথা, আল্লাহ বলে সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন শরীফ মুত্তাকিনদের জন্য আল্লাহ হেদায়েত করে দিয়েছেন। এই কোরআন শরীফ আল্লাহ পাক নাজিল যদি করতেন কোথায়? আলা মানে উপরে, জবরে। যদি আমি আল্লাহ এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম কি হতো? খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। পাহাড় আমি আল্লাহ আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ ধুলো হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ পাক আমাদের নবী পাকের সিনার উপরে দিয়ে দিয়েছেন। জোরে বলুন। 23 বছর ধরে কোরআন শরীফ নাজিল হয়েছে। 23টা বছরে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে 24,000 বার এসেছে। এই 24,000-এ মাত্র 3 বার নিজের আসল চেহারায় নবীর কাছে এসেছিলেন, যেভাবে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বানিয়েছে। বাকি 23,997 বার উনি অন্য চেহারায় এসেছিলেন। সবথেকে বেশি এসেছে হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী পাকের সাহাবীর চেহারায় সবথেকে বেশি নবীর কাছে এসেছেন। জোরে বলো। এত ইজ্জত আল্লাহ মানুষের দিলেন আমার নবীর জন্য। তবে মানুষের জায়গা আল্লাহ দুটোর মধ্যে একটা করে, তিনটে কোনো জায়গা নাই। হয় আসহাবুল ইয়ামিন বা আসহাবুশ শিমাল, হয় জান্নাতি না হলে কি আসহাবুশ শিমাল, জাহান্নামী। মধ্যখানে মানুষের কোনো জায়গা নাই। ওটা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কোরআন শরীফ সূরা হাশর, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনে এক। তারপরে আল্লাহ পাক বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসী তারাই হলেন সফল, তারাই হলেন কিসমতওয়ালা, ভাগ্যওয়ালা। জোরে বলে, ভালোবাসায় বলা গেল না? আল্লাহ আমাদের জান্নাত হিসাবে কবুল করেন আর বলেন আমিন।